আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস, আমি আজকে আসছি মেজবান চাইনিজ এন্ড পার্টি সেন্টারে। এখানে বছরপূর্তি উপলক্ষে আপনার ডিসকাউন্ট চলছে। 3 বছর পূর্তি উপলক্ষে আগামী 16 ডিসেম্বর থেকে আপনাদের জন্য থাকছে আপনার ডিসকাউন্ট। আপনারা তো জেনেই থাকছেন যে মেজবান চাইনিজ এন্ড পার্টি সেন্টারে সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এখানে গত 2022 সালে 16 ডিসেম্বরে এই প্রতিষ্ঠানটি উদ্বোধন হয়। আজ 2025 সাল 14 তারিখ, আগামী 16 তারিখে এই প্রতিষ্ঠানের 3 বছর পূর্তি উপলক্ষে এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আপনাদের জন্য রাখছে আপনার ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট থাকবে যে কোনো খাবারের উপর। আপনারা আসবেন এবং খাবার উপভোগ করবেন পরিবার পরিবার নিয়ে। আপনার পছন্দের মানুষকে নিয়ে আসতে পারেন। এখানে খুবই সুন্দর কিছু জোন আছে। এখানে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে একটা হতে পারে সুন্দর ছবি, হতে পারে স্মৃতির একটি অংশ আপনার জন্য থাকবে। এখানে অনেক অনেক ভালোবাসা। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা স্টাফ, মালিক কর্তৃপক্ষ সবসময় আপনাদের পাশে থাকে। আপনাদের প্রিয় মানুষদের সাথে খুব সুন্দর কিছু সময় কাটানোর জন্য সবসময় আপনাদেরকে ফ্রেন্ডলি আচরণ করে। এবং আমি থাকছি, আপনারা কেন থাকবেন না? আমি দারুণ দারুণ খাবার উপভোগ করছি এরই মধ্যে অফারের আগেই। আপনারা অবশ্যই অফারটা লুফে নেবেন। অফার তো থাকছেই 20%। 20% যদি আপনি অফার না গ্রহণ করতে পারেন, প্রিয় মানুষ তো স্যাড ফিল করবেই। তো এখনই এখনই প্রস্তুত হন 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এবং এই প্রতিষ্ঠানের 3 বছর পূর্তি উপলক্ষে থাকছে দারুণ অফার। কেন উপভোগ করবেন না এই প্রতিষ্ঠানের এই অফারটি? দারুণ দারুণ কিছু খাবার আছে। আমি আপনাদেরকে খাবারগুলো কি কি ধরনের খাবার থাকে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। খুবই আউটফিট একটি মেনু। মেনুতে ওনারা ওনাদের সুন্দরভাবে মেনুটাকে ফুটিয়ে তুলেছে। এখানে থাকছে আপনাদের জন্য প্রতিষ্ঠানের নাম্বার, যেটাতে আপনাদের যে কোনোভাবে অভিযোগ, আপনাদের যে কোনো ধরনের রিভিউ জানাতে পারবেন। ওনাদের থাকছে খুবই জুসি কিছু খাবার, chicken, crispy chicken, chicken masala, যেটা নান রুটির সাথে খুবই খুবই সুস্বাদু। থাকছে barbecue chicken lollipop, crispy wings, Naga barbecue wings, আরও থাকছে এখানে দারুণ কিছু বার্গার। আমি তো বিফ বার্গারটা নিতে চাচ্ছি। 200 টাকা যে বার্গারটা, চিকেন চিজি বার্গার, খুবই সুস্বাদু। এখানে থাকছে স্যান্ডউইচ, পিৎজা। পিৎজা মেজবানে না খেলেই হয় না। মেজবানের পিৎজাটা খুবই সুস্বাদু।
আরও থাকছে আপনার জন্য পাস্তা, নুডলস, থাই স্যুপ। খুব রিসেন্টলি অ্যাড করেছে ওনারা মিট বক্স, যেটা রিভিউ কাস্টমার অনেক ভালো দিয়েছে। আপনারা খেতে পারেন এখানে ওনাদের সিগনেচার ফুড ফ্রাইড রাইস খাইতে পারেন, ওনাদের সিগনেচার ফুড ক্যাশনাট সালাদ, নাচোস তো সাথে থাকছেই। ডেজার্ট আইটেম তো না খেলেই হয় না। খাবারের পরে ডেজার্ট আইটেম না হলে কোনোভাবে আমার চলে না। আমি তো এখানে ফালুদা আইটেম নিতে চাই সবসময়। কিছু কিছু আমার সময় আমার ফ্রেন্ডসরা লাচ্ছি তো খেতে চায়, কিছু আমার অন্য ফ্রেন্ড থাকে যারা কফি খেতে চায়। এই সবগুলো দুর্দান্ত খাবার নিয়ে মেজবান চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টার সুন্দর একটা ম্যানুয়াল বুক আমাদের কাছে উপহার দিয়েছে। এই মেনুর প্রত্যেকটা অফার লুফে নিতে আপনি আসছেন তো থাকবেন, ইনশাআল্লাহ খাবার উপভোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।